হ্যালো গাইস, দেখো আজকে সারাদিনে সকাল থেকে কী কী, দেখো সকাল হয়ে গেছে, এখন বাসি বিছনা টিছনা তুলে নিচ্ছি। আর একটু মেঘলা মেঘলা ছিল, অনেক ভোরবেলা উঠেছি, তার জন্য লাইটটা ধরিয়ে নিয়েছি, নিয়ে সব গোছাচ্ছি। দেখো ওই ঘরের বিছনার থেকে এবার এই ঘরে ছোটো ছেলে শুয়ে আছে, এবার এই ঘরটা ঝাড় ঠাড় দিয়ে গুছিয়ে নিচ্ছি। দেখো মোটামুটি এই ঘরে ঠাকুর ঘরেও মোছা হয়ে গেল, দিয়ে সব কমপ্লিট, মোছামুছি সব কাজ হয়ে গেল। দেখতেই পাচ্ছ এবার বাইরের দিকটা সকালবেলা একটু তাড়াতাড়ি থাকে, এদিকে বাসন টাসন মেজে সব কমপ্লিট করে নিলাম, গোছানোও হয়ে গেছে। এ দেখো পাশের বাড়িতে দেখো কি সুন্দর জবা ফুল ফুটেছে, তোমরা দেখলে অবাক হয়ে যাবে। দেখো জবাটা খুব সুন্দর মাইকের মতন। আর আগে যে গাছটা গেল সেটা দেখো একটু টিফিন বসিয়ে দিয়েছি, ছেলে স্কুলে খেয়ে যাবে, তাই চাউমিন করছি, ভেজ চাউমিন। আর তার পাশে পাশে একটুখানি ভাত ভাজাও করছি, মানে রাইসের মতন করে দিলাম, বাসি ভাত ছিল সেটা দিয়ে রাইস হয়ে গেছে, চাউমিনও হয়ে গেছে। দেখো মোটামুটি সব কমপ্লিট, হ্যাঁ দেখতেই পাচ্ছ মোটামুটি সবই কমপ্লিট হয়ে গেছে। এবার ওকে টিফিনে দেবো খেতে, ও খাবে। এরকম এক চাউমিন মশলাটা দিয়ে দেবো, এবার চাউমিন মশলাটা দিয়েই ওটা নামিয়ে ফেলবো। তাই একটুখানি সবজিটা একদম আঁচটা একদমই কমিয়ে দিয়েছি, দুদিকের আঁচই একেবারে কমিয়ে দিয়েছি গ্যাসে, দিয়ে দুদিকে দুটো বসিয়ে দিয়েছি কড়াই। এদিকে দেখো দু বাসনও মাজা হয়ে গেল দুপুরবেলা, দুপুরবেলা বেসিন বেসিন টেসিন পরিষ্কার করে নিলাম। এবার সব বাসন টাসন মাজা হয়ে গেছে, সব বাইরের থেকে নিয়ে এসে গুছিয়ে ঘর দুয়ার সব পরিষ্কার করে নিচ্ছি। জামা কাপড় ছাদ থেকে নিয়ে এসেছি, সেগুলোকেও গুছিয়ে নিলাম। নিয়ে এবারটা সব গুছিয়ে কমপ্লিট করে নিচ্ছি। গোপালের জামা কাপড়গুলোও গুছিয়ে নিচ্ছি, যেহেতু ও একটু বেড়াতে যাবে, তাই আজকে একটু ননদের বাড়িতে যাবো বলে ওই জন্য সব কিছু কমপ্লিট করে নিলাম। ঘর দুয়ার পরিষ্কার করে ঝাড় ঠাড় দিয়ে সন্ধ্যাও লেগে গেছে কাজ সারতে সারতে, দেখতেই পাচ্ছ, ওই জন্য লাইট ধরিয়ে নিয়েছি। এদিকে এবার পাশের ঘরে চলে এসেছি, যে ঘরে আমার ছেলে থাকে আর আমার হাজব্যান্ড কাজকর্ম করে। এ ঘরে আমার বড় ছেলে একাই থাকে। ওর ঘরটা একবার পরিষ্কার টরিষ্কার করে নিলাম, সব কিছু কমপ্লিট করে নিলাম। নিয়ে ওই ওর বাবার ওই আপনার তোমাদের দাদা ভাইদের সব ইয়েগুলো গুছিয়ে নিলাম, সব এই ঘরটাও কমপ্লিট হয়ে গেল। আমার ছোট ছেলে আর বড় ছেলে, আমার ছবি। এদিকে সন্ধ্যাও দেওয়া।
এই পর্যন্ত সংসারের যা কাজ করেছিলাম তাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম।
হুম হুম
এটা এটা এই অবধি শেষ করলাম। আবার কালকে তোমাদের সঙ্গে আবার আমার যা নিত্য ইয়ে সেটা আপডেট দেবো। তোমরা একটা লাইক কমেন্ট করো অবশ্যই, আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও।
হুম
যদি কিছু ভুল হয় তাহলে সেটাকে তোমরা মেসেজে জানাতে পারো যে এটা ভুল হয়েছে, কমেন্টটা করো প্লিজ। তোমাদের কাছে এইটুখানি, কারণ আমি কোনো দিন তো ইউটিউবে করিনি, এখন নতুন ইউটিউবে ঢুকেছি, নতুন শিখছি, তোমাদেরটা দেখেই শিখছি।
হুম।
যদি কিছু ভুল হয়ে থাকে সেটাকে আমাকে একটা কমেন্ট করে জানিও প্লিজ। এখানেই শেষ করছি।